লালন ফকির এই যে বাঁশি খাইতো, বাঁশি। লালন ফকির এই খরম বলে পড়তো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অলরেডি চলে আসলাম। আপনাদেরকে বলেছিলাম আমরা কুষ্টিয়া যাচ্ছি। তো কুষ্টিয়ার লালন উদ্যান, আমরা লালন উদ্যানে চলে আসলাম। যারা লালন উদ্যানে এখনো আসেননি আর তাদেরকে দেখাচ্ছি, এটা লালন উদ্যান, এটা পার্ক নামে পরিচিতি। আসলে এখানে দেখার মতো শুধু ফুল গাছ আর ফুল গাছ বুনে রাখছে, দেখার মতো তেমন কিছুই নেই লালন উদ্যানে। এটা দেখেন, এটা পার্ক বলা হয়, তবে এখানে দেখার মতো তেমন কিছুই নাই। এখানে একটা পার্কের মতো, আর এই যে গেট, গেট করা হয়েছে। আর এখান দিয়ে আমরা এই যে দেখতেছি এখানে ফুল গাছ, বিভিন্ন ফুল গাছ বোনা হয়েছে। হুম, এটা হচ্ছে লালন উদ্যান কুষ্টিয়ার। আমরা লালনের যেই মাজার ওটা রেখে একটু সামনে আসছি, পার্কের সামনে। এটা লালন উদ্যান নামে পরিচিতি। হুম, এই যে হচ্ছে লালন উদ্যান, দেখতে পাচ্ছেন এখানে খালি ফুল গাছ আর ফুল গাছ, বিশাল বড় এরিয়া নিয়ে এটা করা। তবে এখানে বেশিরভাগই হচ্ছে ফুল গাছ, অসম্ভব সুন্দর ফুল গাছ, খালি সব ফুল আর ফুল। তো দর্শক, আমরা লালন উদ্যান শেষ করে এখন লালনের যেই মাজার, এটা হচ্ছে লালনের মাজার। আমরা এখন লালনের মাজারে অবস্থান করছি। এই যে দেখেন কত মানুষ, অগণিত মানুষ দেখতে আসে। এটা হচ্ছে লালনের মাজার। আর এই যে এই যে মাজার, লালনের মাজার। এবং এটা হচ্ছে গিয়া একতারা। এই যে একতারাটা দেখাই, এই যে দেখেন একতারা। আর এই যে সাধু বাবা, এই যে দেখতে পাচ্ছেন। তাহলে দর্শক খুবই সুন্দর। এই যে দেখেন লালনের অনেক কিছু এখানে লেখা আছে। এই যে লালনের বিষয়ে অনেক কিছু লেখা আছে। হুম, আর আমরা আসল আসল এই যে মাজারে আসছি। এই যে দেখেন দর্শক, লালনের মাজার যারা দেখেন নাই, এখানে দেখেন অগণিত কবর আছে। এই যে অগণিত কবর লালনের, হ্যাঁ বিশাল বড়। তো দর্শক, এই হচ্ছে মাগাল কামিনী ফকিরানি সং সত্তরপাড়া। হ্যাঁ, মৃত্যু অজ্ঞাত, লালন শাহর ফকিরের নিজ হস্তে মুরিদ। এটা হচ্ছে লালন শাহ নিজ হস্তে জহির রায়হান সভাপতি, লালন মাজার প্রাঙ্গণে মার্বেল পাথর। এই যে দেখেন অগণিত, হ্যাঁ, মাজারের ভিতরে ছবি তোলা নিষেধ। এই যে মাজার দেখতে পাচ্ছেন দর্শক, এই হচ্ছে লালনের মাজার। আর অডিটোরিয়াম।
ভিতরে হইলো ভক্তবৃন্দরা,
সাইরিজ মিউরালের উপরে ওঠা নিষেধ। হ্যাঁ,
ওই যে ভিতরে হইলো ভক্তবৃন্দরা
আর এই যে হচ্ছে ভক্তবৃন্দ,
ভিতরে।
এই যে ভিতরে ভক্তবৃন্দ আছে। দর্শক, আমরা মিউজিয়ামের প্রবেশ টিকিট লালনের এটা দশ টাকা দিয়ে জনপ্রতি কেটে আমরা ভিতরে ঢুকলাম। এই যে দেখেন লালনের লালন ভক্ত শিল্পীদের আঁকা চিত্রকর্ম অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়া লালনের বাঁশি, এই যে বাঁশি খাইতো লালন ফকির, এই যে বাঁশি খাইতো বাঁশি, দেখতে পারতেছেন বাঁশি। এই যে লালন ফকিরের ই, এই যে দেখেন একতারা, এই যে এটা হচ্ছে মিউজিয়াম। এই যে আব্দুল কুদ্দুস শাহ, হ্যাঁ, ফকির মহিন শাহ, এটা হচ্ছে ফকির মহিন শাহ। হ্যাঁ, এই যে খরম, এই যে খরম, ফকির লালনের খরম। এই যে দেখেন হাসানি কি মিছা এটা তো কওয়া পারি না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লালন ফকির, এই যে লালন ফকির চিত্রকর্ম, এই যে দেখছেন। এটা আমরা এখানে ঢুকলাম, ঢুইকা এটা পরিবেশন করলাম লালন ফকিরের। তো দর্শক, আমরা এখন লালন এই জাদুঘর, ছোট্ট জাদুঘর থেকে বের হয়ে যাব। এখানে অনেক কিছুই দেখা গেল। আহ এই যে দেখতে পাচ্ছেন জাদুঘরের মাঝখানে আবার এখানে কিন্তু আহ ডেক আছে। এটা লালনের ভক্তবৃন্দরা এটাকে খিচুড়ি পাকায় খাইতো। এই যে টাকা, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক, এটা হচ্ছে লালনের মাঠ, এখানে গান বাজায়। এখানে অনেক ভক্তবৃন্দ আছে লালনের, এখানে এখানে গান বাজায়। বহুত ভক্তবৃন্দ এখানে এসে শুয়ে থাকে এবং আহ বহুত ভক্তবৃন্দ এখানে এসে শুয়ে থাকে এবং আহ এখানে এসে অসুখ বিসুখ হইলে অনেকে এখানে এসে পড়ে থাকে। আহ দেখা যায় যদি ভালো হয় এই উসিলায় আর কি। তো বহু মানুষ আসে ঈদের এত পরও, এটা ঈদের কোনো সিজন না, এটা অহরহ এভাবে মানুষ আসে। এটা লালনেরই, এটা উদ্বোধন করছে বেগম খালেদা জিয়া। এখানে লেখা আছে ষোলো অগ্রহায়ণ চোদ্দশো এগারো তিরিশ নভেম্বর দুই হাজার চার। দুই হাজার চার সালে এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
কুষ্টিয়া উদ্বোধন করেন বেগম খালেদা জিয়া, এটা উদ্বোধন করে দিয়ে গেছেন দুই হাজার চার সালে। হ্যাঁ, সুন্দরভাবে সরকারিভাবে। তো আমরা টিকিটও কাটছি। এখানে লালন একাডেমি ভবনে গেছি, সেখানে দশ টাকা টিকিট লালন একাডেমি ভবনে। এই যে দেখেন, আর এটা হচ্ছে মাজার। ভিতরে ভিতরে যাব না আমরা, যাওয়ার অনুমতি আছে, যে কেউ যে ওখানে প্রণাম করতে পারে, দর্শন দিতে পারে, যা মন চায় করতে পারে। এটাই লালনের মাজার। হ্যাঁ, ভিতরে ওই যে বাতি জ্বালাইতেছে, মানুষ এখানে প্রণাম করতেছে, আশীর্বাদ নিতেছে। আর মিউজিয়াম, মিউজিয়ামের প্রবেশ টিকিট হচ্ছে দশ টাকা। আর আমরা লালন উদ্যান উদ্যানে গেছি, সেটার টিকিট দেখাবো আপনাদেরকে। আহ এই যে লালন উদ্যান, লালন উদ্যানে গেছি, সেটা হচ্ছে টিকিট মূল্য বিশ টাকা। দর্শক, আমরা এখন বের হয়ে যাব। তো বহু মানুষ বহুভাবে এখানে আসে, সুন্দর করে ছবি তুলে তাদের এই লালনের দর্শন নিতে অনেক মানুষই আসে এখানে। অনেক মানুষ এখানে আসে, এসে দর্শন নিয়ে যায়। দর্শক, এই যে লালনের ছবি, আর এটাই হচ্ছে তার মাজার। বুঝছেন? তো দর্শক, আমরা এখন এই গেট দিয়ে বের হয়ে যাব। আরো কিছু দেখার জন্য অপেক্ষা করুন, নতুন নতুন। এই যে অসাধারণ, আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই জায়গাটা, গেটটা এত সুন্দর, অসাধারণ। লালনের মাজার থেকে আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পরে যে দেখেন লালনের বহুত গীতিকার, বহুত কিছু এখানে ঝুলে আছে, বহুত কিছু এখানে ঝুলে আছে লালনের গীতিকার। বুঝছেন? এই হচ্ছে লালনের মাজার। এটা এটা লালনের মাজার। লালনের মাজার থেকে এই যে মানুষ অনেক কেনাকাটা করছে।